উদ্দেশ্যে আইসলাম, মানে আমার শাশুড়ি মা এই শ্বশুরমশাই সহ আইছেন আর কি, সঙ্গে মাসিও আছেন, মার বোন। তো তাইনের বয়স হইছে, এরপরে অ্যালজাইমার্সেও ভুগতেছে। তো তাইনের ইচ্ছা আর কি মার দর্শন করায় নি, মার ইচ্ছা আর কি। তো এরপরে লই আইছি আমরা, আইনা সেরে তাইনে উপরে উঠতে চাইতেছে না, নিচে মাসি সহ আছিল। এরপরে আমরা উপরে উঠছি, মার দর্শন করছি। বেশিক্ষণ আসিল না, মাসিও উপরে দিয়ে গেছে, সঙ্গে সঙ্গে বাইরে এসে আমরা পাইতাছি না আর কি।
কি নাম তাইনের? বয়স কত?
রবীন্দ্র ভান্ডারী। হ্যাঁ, এরপরে আমরা সব স্টল টল যা আছে সব খুঁজা দেখছি।
বয়সটা কত হইব?
যা আছে, হ্যাঁ?
বয়সটা?
বয়স 78, 80 হইব।
বাসা কোন জায়গায় আপনাদের?
বাসা আমতলি।
আগরতলা?
আগরতলা আমতলি।
আচ্ছা।
তো ওইখান থেকে আইসলাম আর কি। তো এরপরে আমরা 2 হ্যাঁ?
কতক্ষণ হইব নিউজটা? মানে কতক্ষণ হইছে আপনাদের যে নিখোঁজটা যখন হইছে?
ধরেন না, 2টার থেকেই তো আমরা দেখতাছি।
পাইতাছেন?
হ্যাঁ, পাইতাছি না, এতক্ষণ আমরা খুঁজতাছি।
ছবি টবি আছে আপনাদের?
হ্যাঁ, ছবিটা আছে।
হ্যাঁ, ছবিটা?
Kindly যদি কেউ, এই যে। এখানেও ইনফরমেশন দিছি, তারা কইলো যে আরতিপুর থানাতেও আমরা একটু জানাইতাম, জানাইতে আইছি। এখন কাইন্ডলি যদি কেউ মানে আমরা একটু মানে সাহায্য করেন আর কি।
আপনার কি হয়?
উপকৃত হব। আমার শ্বশুর মশাই, শাশুড়ি মাও আছে, শাশুড়ি মা সবাই সহ আমরা মিসেস সহ বাচ্চা সহ আইছিলাম আর কি।
এটা কি ফার্স্ট টাইম আইছে তাইনে? মানে এমটিভিতে কি মানে এই প্রথম আইছিল আপনার শ্বশুর নাকি এর আগেও আইছিল?
মার বাড়িতে।
মার বাড়িতে?
মার বাড়িতে আগে আইছে, তো এর মধ্যে আইছে না, এর মধ্যে।
মানসিকভাবে কি প্রবলেম আছে কিছু?
মানসিক প্রবলেম না, তাইনে একটু অ্যালজাইমার্সে ভুগতেছে, আগে টিচার আছিলেন তাইনে।
মানে বুঝছি।
হ্যাঁ, মানে এই কারণেই অনেক সময় নাম মনে রাখতে পারে না, অনেক সময় ভুইলা জায়গা, এই আর কি।